আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? মিরাজ এন্ড ব্রাদার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চুলা সম্পর্কে বিস্তারিত তথ্য জানবেন। গ্যাসের ক্রান্তি লগ্নে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে মার্কেটগুলোতে, সুপার মার্কেটগুলোতে অ্যাভেলেবেল চুলা পাওয়া যাচ্ছে নামে বেনামে। যে চুলাগুলা কিনে অনেকেই ইতোমধ্যেই কমপ্লেন শুরু করছেন, কিন্তু চুলা কেনার আগে আপনাদের কিছু অরিজিনাল চুলা চেনার উপায় আছে, যে উপায়গুলো যারা ফলো করবেন তারাই চুলা কিনে জিততে পারবেন। তো আজকে যে চুলাটা মার্কেটে দেখাবো সেটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল বাজাজ কোম্পানির ইনফ্রারেড কুকার। যে চুলাটা থাকবে মেড ইন ইন্ডিয়া। এই যে চুলা, প্রত্যেকটা বাজাজ কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সম্পূর্ণ ফ্যাক্টরি ডিটেলস দেওয়া থাকবে। যে চুলাগুলা আমি অরিজিনাল বাজাজ চেনার একটা উপায় দেখাই দিই, এরকম ঠিকানা তো দেওয়া থাকবে। পাশাপাশি এই যে বাজাজ বিল্ড ফর লাইফ, আপনার যেগুলো লোকাল প্রোডাক্ট সেইগুলার এই বাজাজ লেখার পরে লেখা থাকে ম্যাক্স, প্রো, প্লাস বা সুপার বা সুপার স্টোর, বা আপনার লেখা থাকবে হচ্ছে ব্ল্যাকবেরি। বিভিন্ন ধরনের শব্দ বা ওয়ার্ড এখানে ব্যবহার করা থাকে, যেগুলো হচ্ছে রেজিস্ট্রেশন ফ্রি থাকে। অর্থাৎ আপনার যে চুলাগুলো ডুপ্লিকেট করবে সরাসরি শুধু এই লাইন দুইটা ব্যবহার করতে পারবে না, তারা একমাত্র এই চুলাগুলোর পরে বিভিন্ন আইটেম লেখা থাকে। এখন প্রশ্ন, বাজারে বিভিন্ন চুলা আপনি কিভাবে একটা ভালো মানের চুলা কিনবেন? আমি আপনাদেরকে একটা সাজেস্ট করি, কিছু প্রোডাক্ট আছে যেগুলা ব্র্যান্ড ভ্যালুটা খুবই প্রয়োজন মানুষের লাইফে। আপনার এই চুলাটা বাসায় যেমন স্বাচ্ছন্দ্য বয়ে আনবে, এই চুলাটা আপনার বিপদের কারণ হয়ে যাবে যদি আপনি ভুলভাল চুলা কিনে থাকেন। এই জন্য আমরা বলে থাকি সব সময় অথেন্টিক প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। তো বাজাজ কোম্পানি অথেন্টিক এই চুলাটার সাথে আপনারা পেয়ে যাবেন এরকম একটা গ্যারান্টিযুক্ত কার্ড, একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, যা প্রত্যেকটা চুলার সাথে আপনারা এরকম সিরিয়াল নাম্বার মিলায় নেবেন। এখানেও লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। এবং এই বাজাজ চুলার সবথেকে বিশেষ গুণ যেটা, এই যে গ্লাসটা পুরাটাই টেম্পার গ্লাস এবং নিচে হচ্ছে স্টেনলেস স্টিল, তার নিচে দেওয়া থাকবে হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা বডি ব্যাক কভার, যেটা আপনি লং টাইম ধরে রান্না করার পরেও গলে যাওয়া পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবং অনেক সময় হাতে তেল বা মশলা থাকলে টাচে কাজ না করলেও আপনি ভলিউম দিয়ে বাড়ান কমান করে ইউজ করতে পারবেন। তো বাজাজ কোম্পানির যে চুলাটা থাকবে এটা হচ্ছে মার্কেটের সব থেকে বেস্ট কোয়ালিটির চুলা। এটা অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। কিন্তু আপনারা যদি মনে করেন 3000-3500 টাকা দিয়ে দেশি প্রোডাক্ট কিনবেন, তারা অবশ্যই কিনতে পারেন, সমস্যা নাই, কিন্তু চুলাটা রিস্ক থাকবে। সো আমি সাজেস্ট করি আপনাদের সব সময় একটা ভালো মানের প্রোডাক্ট কেনার জন্য। তো বাজারে বিভিন্ন চুলার মধ্যে এই বাজাজ কোম্পানিটা সাজেস্ট করতে পারি। এই বাজাজ কোম্পানির চুলাটা অরিজিনালি অথেন্টিক এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। একটা চুলা কিনবেন, কিন্তু চুলার লাস্টিং ক্ষমতা, মনে করেন আপনি 5000 টাকা দিয়ে একটা চুলা কিনলেন, কিন্তু আপনার 6 মাস পর পর ডিস্টার্ব শুরু হলো, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা হ্যারাসমেন্টের শিকার হবেন।
আর আমাদের এই বাজাজ কোম্পানি আপনাকে লিখিতভাবে কার্ডযুক্ত 2 বছর কোয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ক্যাশ মেমোতে আমাদের লেখা থাকবে। আমাদের যে ক্যাশ মেমোটা যাবে, ক্যাশ মেমোতে লেখা দেখে তারপরে আপনারা রাইডারকে টাকা পেড করবেন। অর্থাৎ আমাদের এই চুলাটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হয়। যারা দোকানের জন্য নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই চুলাগুলো সাপ্লাই করে থাকি। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন বাসাবাড়ির জন্য তারাও অবশ্যই যোগাযোগ করবেন এই চুলাগুলো সংগ্রহ করার জন্য। এছাড়াও যদি মিয়াকো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট লাগে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে এরকম গুরুত্বপূর্ণ কিছু আইটেমের দাম সম্পর্কে জানার জন্য অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।